পাখি টেম করা দুইটা কোকাটেল অনেক সুন্দর, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তিনটা বাচ্চা আছে মাশাআল্লাহ, তিনটা বাচ্চা সহ নিতে পারবেন। বলছি যে আজকে ভিডিওতে কোকাটেল পাখি কিভাবে ছেলে মেয়ে চিনা যায়, কিভাবে বোঝা যায়, তো আজকে আপনাদেরকে কোকাটেল পাখি ছেলে মেয়ে চেনাচ্ছি। থেকে পাই যাবেন। আতিক ভাই সবসময় ভালো পাখি সেল করে, ভালো পাখি সবাইকে দেবে। দুইটা পাখিরই অনেক সুন্দর চমৎকার ডিম বাচ্চা করা পাখি, যদি কেউ খুবই চমৎকার এলবিনো কোকাটেল, অনেক সুন্দর চমৎকার কালার, যদি কেউ নিতে চান এই জোড়াটা নিতে পারবেন। পাবেন বাটি পাবেন, লাঠি পাবেন, এই খাঁচার সাথে এই যে পকেট গেট দেওয়া আছে। টিয়া পাখির বাচ্চা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, কথা শিখে পারবেন। মা বাবা আছে, মা বাবাও নিতে পারবেন, বাচ্চাও নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog B D YouTube চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। আবারও দীর্ঘ অনেকদিন পরে মা বাবার দোয়া atik bird house এ আপনাদের জন্য চমৎকার কিছু পাখি নিয়ে চলে এসেছে। আজকে ভিডিওতে খুবই রিজনেবল প্রাইসে পাখি ক্রয় করতে পারবেন। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবে। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ করবেন। আজকে ভিডিওতে জানতে পারবেন কোকাটেল পাখির ছেলে মেয়ে কিভাবে চেনা যায়, আপনাদের পাখি অসুস্থ হলে গরমে কি মেডিসিন দিবেন, কিভাবে সুস্থ রাখবেন, সেই বিষয় নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করা হবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। তো দর্শক, ভিডিওটি শুরু করার আগে আমরা এখানে হাতে দুটো দেখতে পাচ্ছেন, শুরুতেই আমাদের কাছে দেখাবো লুটিনো কোকাটেল পাখি, টেম করা দুইটা কোকাটেল, অনেক সুন্দর, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। ফোন নাম্বার যেটা বলে দিয়েছি স্ক্রিনে আছে, ওই নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। আচ্ছা, এটা হচ্ছে লুটিনো আর এটা হচ্ছে লুটিনো পাল। লুটিনো পাল বলতে এটা হচ্ছে হলুদ থাকবে, এটা হলুদ, এটা হলুদটা বেশি আর এটা হলুদটা কম, ঠিক আছে। বয়স তিন মাস বয়স, এটা তিন মাস, এটা তিন মাস। এটা পড়বে পঁচিশশো টাকা আর এটা পড়বে তিন হাজার টাকা। তিন হাজার টাকা এত কম দামে দিচ্ছি। এগুলো কিন্তু পঁয়ত্রিশশো করে বিক্রি হয় বাজারে, পঁয়ত্রিশশো করে বিক্রি হয়, অনেক কমে দিয়েছি। এগুলো ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করবেন না। যদি কারো লাগে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ফোন নাম্বারটা তো আছে স্ক্রিন দেওয়া, ওই নাম্বার যোগাযোগ করবেন। পাখিগুলো কোয়ালিটিফুল পাখি, অনেক সুন্দর পাখি, যদি লাগে কারো নিতে পারবেন। দেখি আমাদের কাছে আর কি কি পাখি আছে, এক এক করে দেখি, সাথেই থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। তিনটা বাচ্চা সহ ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর চমৎকার। এগুলো সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ছোট থেকে বললে শিখে হবে, কথা বলবে টিয়া পাখির বাচ্চা। প্রতি পিস বত্রিশশো টাকা, জোড়া ছয় হাজার দুশো টাকা। পিস বাচ্চা বত্রিশশো, জোড়া ছয় হাজার দুশো টাকা। চাইলে মা বাবাও নিতে পারবেন বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে। এই যে এই জোড়াটা হয়েছে পড়বে চার হাজার পাঁচশো টাকা, এই জোড়াটা চার হাজার পাঁচশো। চেষ্টা করা যারা বাচ্চা সহ পাখি নিতে চাচ্ছেন তাদের জন্য চমৎকার পাখি রয়েছে, আমি বাচ্চা সহ দেখাবো আপনাদেরকে। বাচ্চা সহ পাখি নিতে পারবেন, যদি কারো লাগে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। এখানে কয়টা বাচ্চা আছে আমরা দেখাচ্ছি।
এই যে দেখেন তিনটা বাচ্চা আছে মাশাআল্লাহ, তিনটা বাচ্চা সহ নিতে পারবেন। অনেক সুন্দর কোয়ালিটিফুল পাখি, এগুলো নিতে পারবেন মাত্র তিনটা বাচ্চা সহ মাত্র আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা নিতে পারবেন। এই যে তিনটা বাচ্চা সহ যদি লাগে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, তাহলে আপনারা চাইলে নিতে পারবেন। বলছি যে আজকে ভিডিওতে কোকাটেল পাখি কিভাবে ছেলে মেয়ে চিনে যায়, কিভাবে বোঝা যায়, তো আজকে আপনাদেরকে কোকাটেল পাখি ছেলে মেয়ে চেনাচ্ছি। যারা পাখি ক্রয় করবেন একটু দেখে শুনে ক্রয় করবেন, পাখিটা বয়স্ক আছে কিনা, রানিং আছে কিনা। শুরুতেই দেখবেন পাখিটা রানিং কিনা, যদি রানিং বলে পাও পুরানো থাকবে পাখির পাও, এই যে দেখেন ভাই পাখির পাও পুরানো থাকবে, রানিং থাকলে পাখির পাও পুরানো থাকবে এবং বুড়া বুড়া একটা বয়স শেপ চলে আসবে, এটা পুরানো থাকবে, ঠোঁট নাক সব সব পুরানো থাকবে। এবারে ছেলে মেয়ে ঠিক আছে কিনা এভাবে পাখির ডানাটা মেলবেন। এখানে যদি হলুদ হলুদ ডট ডট থাকে তাহলে মেয়ে পাখি, হলুদ হলুদ ডট ডট থাকলে, এখানে কিন্তু হলুদ হলুদ ডট ডট নাই, এরা ক্লিয়ার সাদা এবং হলুদ আছে, কিন্তু হলুদ হলুদ ডট ডট নাই। আর পায়খানার রাস্তা এখানে ফাঁকা থাকবে, দেখেন মেয়ে থাকলে ফাঁকা থাকবে, ছেলে থাকলে চাপানো থাকবে, কাঁটাটা কাঁটাটা এইভাবে চাপানো থাকবে, মেয়ে থাকলে হাতে ঢুকে যাবে। এটা হচ্ছে ছেলে পাখি, এটা খুবই চমৎকার। যদি কারো লাগে এইভাবে দেখে শুনে নিতে পারবেন। আর পাখিগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, রানিং জোড়া, মাস্টার পেয়ার জোড়া। আর এখানে এটা ধরবো একটু, এখন আপনাকে ধরে দেখাবো। আগে ছেলে পাখিটা দেখাইলাম, এখন মেয়ে পাখিটা দেখাই আপনাদেরকে ক্লিয়ারলি। আমার হাতে যে পাখিটা এটা হচ্ছে মেয়ে পাখি, আমি একটু দেখাই। পাখার নিচে দেখেন হলুদ হলুদ ডট ডট আছে, হলুদ হলুদ ডট ডট আছে। এর পাও পুরানো বয়স্ক মেয়ে পাখি, ডিম বাচ্চা করা, পাও পুরানো, শেপটাও পুরানো এবং অনেক বিগ সাইজের পাখি। এই যে কত বড় পাখিটা, এই যে মেয়ে এখানে হাঁটা ফাঁকা আছে, কাঁটাটা ফাঁকা আছে। এই যে ডিম বাচ্চা করা পাখি, মেয়ে পাখি, যদি কেউ নিতে চান নিতে পারবেন। আমি পাখিগুলো জোড়াগুলো দেখাই এখন আপনাদেরকে। সারা বাংলাদেশ থেকে ডিম বাচ্চা করা পাখি নিতে পারবেন। এখানে জোড়া জোড়া অনেক পাখি আছে। এই যে মাস্টার পেয়ার জোড়াটা দেখেন, ডিম বাচ্চা করা রানিং জোড়া, যদি কেউ নিতে চান এগুলো জোড়া বলবেন মাত্র ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা হলে আমাদের থেকে এরকম চমৎকার জোড়া সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি হবে, পাখি পছন্দ হবে যোগাযোগ করবেন। এই যে ডিম বাচ্চা করা পাখি আর একটা জোড়া আছে, ব্রিডিং বক্স লাগানো আছে সাথে, এই যে ব্রিডিং বক্স লাগানো আছে, এই জোড়াটা নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা। এরকম চমৎকার জোড়া আতিক থেকে পেয়ে যাবেন। আতিক ভাই সবসময় ভালো পাখি সেল করে, ভালো পাখি সবাইকে দেবে, আর ভালো পাখি দিয়ে তাকে রেজাল্ট করা পাখি মাত্র ছয় হাজার টাকা জোড়া। যারা পানির দামে lutino cockatiel running master pair নিতে চাচ্ছেন, পানির দামে দিয়ে দেবো, পানির দামে দিয়ে দেবো। পানির দামে দেওয়ার আগে আমি একটু জিনিসটা বলি, উপরে যে ডালে বসে আছে সেটা হচ্ছে ফিমেল পাখি, ডিম বাচ্চা করা, কিন্তু চর্বি জমে গেছে, আহ চর্বি হয়ে গেছে। ডিম বাচ্চা করা পাখি যদি কেউ নিতে চান, একটা পাখির দামে দুইটা পাখি পেয়ে যাবেন, একটা পাখির দামে দুইটা পাখি পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকা জোড়া। জোড়াটা পারবে মাত্র চার হাজার টাকা রানিং জোড়া। যদি কেউ নিতে চান সারা বাংলাদেশ থেকে দিতে পারবো মাত্র পানির দামে রানিং পাখি পাচ্ছেন।
পাইনাপেল কোনো রেড ফ্যাক্টর, বুকের নিচে অনেক লাল আছে দুইটা পাখিরই, অনেক সুন্দর চমৎকার ডিম বাচ্চা করা পাখি। যদি কেউ নিতে চান এই যে চমৎকার জোড়াটা নিতে পারবেন, একদম ডিম বাচ্চা করা মাস্টার পাইনাপেল কোনো। নিতে চাইলে যোগাযোগ করবেন এখনই। আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। জোড়াটার দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা, একদম ডাবল রেড ফ্যাক্টর, বুকের নিচে করা লাল আছে। যদি কেউ নিতে চান এখনই যোগাযোগ করবেন, একদম মাস্টার পেয়ার, মাত্র আট হাজার পাঁচশো টাকা জোড়াটা। পাখি দুইটা দেখেন, কোয়ালিটি দেখেন, সুপার কোয়ালিটি, খুবই চমৎকার এলবিনো কোকাটেল, অনেক সুন্দর। বয়স চার থেকে পাঁচ মাস বয়স, ছেলে মেয়ে আছে জোড়া। যদি কেউ নিতে চান সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। জোড়াটা পড়বে মাত্র পাঁচ হাজার টাকা জোড়া, অনলি পাঁচ হাজার টাকা জোড়া দিয়ে দিচ্ছি এলবিনো কোকাটেল। চিন্তা করেন, পাঁচ হাজার টাকা জোড়া দিচ্ছি, মাত্র পাঁচ হাজার টাকা। যদি লাগে সুন্দর কোয়ালিটিফুল পাখি আমাদের থেকে যোগাযোগ করে নিতে পারবেন, মাত্র পাঁচ হাজার টাকা। শুভ দর্শক, এখন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মাশাআল্লাহ, দেখেন লুটিনো রেডেড অফলাইন লাভবার্ড পাখি, কালারফুল পাখি, মাশাআল্লাহ অস্থির কালার, চমৎকার কালার। যদি কেউ নিতে চান এই জোড়াটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা জোড়া, মাত্র পাঁচ হাজার টাকা জোড়া। মাশাআল্লাহ কালারফুল পাখি দেখেন, অনেক সুন্দর লাভবার্ড পাখি, এই জোড়াটা নিতে পারবেন, খুবই চমৎকার। এই জোড়াটা একটা অফার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, হাই মেডিসিনের পাখি, অনেক দামি পাখি, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় আমাদের থেকে চমৎকার পাখি সারা বাংলাদেশ থেকে সংগ্রহ করতে পারবেন। পাখি পছন্দ হবে স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। অনেক সুন্দর চমৎকার দেখতে পাচ্ছেন, বয়স তিন মাস বয়স, লুটিনো কোকাটেল, সেলফি নিজে নিজে খেতে পারে, শিকারি করতে পারবেন, কথা শিখাতে পারবেন। রিজনেবল প্রাইসে দেবো মাত্র চার হাজার টাকা জোড়া। এত কমে কেউ পাখি দেবে না, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর দামাদামি কেউ করবেন না, পিস দুই হাজার টাকা, মাত্র চার হাজার টাকা জোড়া। পাখি পছন্দ হবে যোগাযোগ করবেন আমাদের সাথে, বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশ থেকে পাখি নিতে পারবেন। অনেক সুন্দর জন্না কোকাটেল, দামে কম মানে ভালো, বয়স সাত থেকে আট মাস বয়স, দামে কম মানে ভালো, জোড়া পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া, মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া, দামে কম মানে ভালো, মাত্র পঁয়ত্রিশশো জোড়া। আঠারো বাই চব্বিশ সাইজ খাঁচা দেখেন, আঠারো বাই চব্বিশ, অনায়াসে তিন চার বছর ব্যবহার করতে পারবেন। অনেক মজবুত শক্ত মোটা তারের, সাইডে পকেট গেট দেওয়া আছে, ডিম বাচ্চা করানোর জন্য পকেট গেট দেওয়া আছে, চাইলে ডিম বাচ্চা করাতে পারবেন। অনেক সুন্দর, এই যে সাইডে পকেট গেট দেওয়া আছে, প্রতিটা খাঁচা ট্রে পাবেন, বাটি পাবেন, লাঠি পাবেন। এই খাঁচার সাথে এই যে পকেট গেট দেওয়া আছে, আঠারো বাই চব্বিশ, এটা পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা। আর নিচে হচ্ছে ষোলো বাই বিশ, তেরোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে পাঠাই। যদি কারো লাগে খাঁচা, বিড়ালের খাবার, ব্রিডিং বক্স যাবতীয় এক্সারসাইজ আমাদের থেকে পেয়ে যাবেন। তো ভিডিও বেশি লম্বা করবো না। আচ্ছা, গরমের সময় স্যালাইন দেবেন, ইলেকট্রোমিন স্যালাইন দেবেন আপনারা, পাখিকে সুস্থ রাখবেন, ছোলা বুট ভিজিয়ে দেবেন, পাখি সুস্থ থাকবে সবসময়। তো পাখির প্রতি যত্ন দেবেন, মাঝে মাঝে স্যালাইন দেবেন, পানি পরিষ্কার করবেন, পানি ঠিক রাখবেন। তো এখানেই শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটি ফলো করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।